এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, City Light Digital Production, ইন্ডিগোদা boutique.
Jalpaiguri শহরের পান্ডাপাড়া এলাকার যুবশক্তি ক্লাবের বাৎসরিক গণেশ পূজার খুঁটি পুজো ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। রবিবার দুপুরবেলা এই অনুষ্ঠানে অংশ নিয়েছিল ক্লাবের সদস্যের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও। এবারের এই গণেশ পূজার মূল আকর্ষণ হিসেবে পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, গণেশ ঠাকুরকে নিবেদন করা হবে 100 কেজি ওজনের এক বিশাল আকারের লাড্ডু। আগামী 27শে আগস্ট থেকে 1লা সেপ্টেম্বর পর্যন্ত চলবে পূজা অর্চনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতিদিন সন্ধ্যায় ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে, এই পূজা ধর্মীয় অনুষ্ঠান ছাড়াও সামাজিক সম্প্রীতির বার্তা বহন করবে। ইতিমধ্যেই প্যান্ডেল ও আলোকসজ্জার কাজ শুরু হয়ে গিয়েছে।
আমাদের গণেশ পূজার এবার তৃতীয়তম বর্ষে খুঁটি পূজাও 7 লাখের উপরে। এতে 101 কেজি 250 গ্রাম ওজনের লাড্ডু এবং 6 দিনই আমাদের প্রসাদ বিতরণ হবে। আর এমনি মেলাও বসছে আমাদের পূজা উপলক্ষে, প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে।
আপনার খবর, আপনার ভাষায়।